কবিতার নাম অস্বচ্ছ স্বচ্ছতা, লিখেছেন মোহাম্মদ মাজহারুল হক। নিজের বর্ণহীন ছায়ার দিকে তাকালেই তুমি স্পষ্ট দেখতে পাবে, তুমি স্পষ্ট দেখতে পাবে তোমার নানান রঙের নানান ঢঙের চতুরতা। দেখতে পাবে কি অসম্ভব সুন্দর ভুলের কারুকাজে সাজিয়েছ তোমার চারপাশ। স্পর্শ করতে পারবে নিজের পাপের বিষাক্ত কালো রক্তের লহর। যেদিন প্রথম পবিত্রতা বিসর্জন দিয়ে বিষাক্ত কালো রক্তে রাঙিয়েছিলে তোমার হৃদয়, যেদিন প্রথম নিজের বর্ণহীন ছায়াকে রাঙিয়েছিলে পাপের ক্লেদাক্ত সাত রঙে, পবিত্র তনু নিয়ে ডুব দিয়েছিলে গড্ডালিকা প্রবাহের পরিত্যক্ত ডোবায়, সেদিন থেকেই সেদিন থেকেই তোমার দেয়া শুভ্র গ্লাডিওলাস রূপ নেয় বিষাক্ত ক্যাকটাসে। তোমার নির্জনতায় ঢাকা স্নিগ্ধ সুগন্ধি মাখা একগুচ্ছ চুল এখন কেবলই ভীতির সঞ্চার করে। সরল চোখ জোড়ায় এখন প্রতিনিয়ত খেলা করে এক অস্পষ্ট অজানা ভয়ঙ্কর কোনো কল্পনা। জগতের সকল অস্থিরতা যেন তোমার হৃৎপিণ্ডকে গ্রাস করে রেখেছে সর্বক্ষণ। অথচ অথচ এই তুমি একসময় পরিত্যক্ত ডোবায় সজীব পদ্মফুল ফোটানোর নেশায় ব্যস্ত ছিলে। তোমার কাছে বিষাক্ত রক্তের লহর বলতে ছিল ওপারের কথিত কোনো ভয়ঙ্কর রূপকথার গল্পের মতো, যা আজ যা আজ তোমার মাঝেই সুস্পষ্ট বহমান। যে পবিত্রতায় নিজেকে ঢেকে রেখেছিলে সারাক্ষণ, এখন তাতেই তোমার বদহজম হয় প্রায়শই। আমরা আমরা মানুষের দল সবই বুঝি, আমরা মানুষের দল সবই বুঝাই, আমরা মানুষের দল সবই ধারণ করি, আবার কিছুই ধারণ করি না। আমরা মানুষের দল চালাকি বুঝি, চতুরতা বুঝি, শুধু বুঝি না শুধু বুঝি না চাঞ্চল্যতা মানুষের পথ কিছুটা সহজ করে ঠিকই, কিন্তু চতুরতা চতুরতা সকল ধ্বংস ছাড়া আমাদের আর কিছুই উপহার দেয় না।